যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচনকে সামনে রেখে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার এক নির্বাচনী সভায় বন্দুক হামলার শিকার হয়েছেন। বলা যায় অল্পের জন্য বেঁচে গেছেন ট্রাম্প। বন্দুকধারীর গুলি ট্রাম্পের ডান কান ছুঁয়ে যায়। রক্তাক্ত হলেও এই যাত্রায় বেঁচে গেছেন রিপাবলিকান এই নেতা। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে ট্রাম্পের উপর এই হামলা দেশটির গণতন্ত্রের জন্য ট্র্যাজেডি বলছেন বিশ্লেষকরা। তবে যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্টের ওপর হামলা খুব একটা নতুন কিছু নয়। এর আগে বেশ কয়েকজন সাবেক মার্কিন প্রেসিডেন্টও হত্যা চেষ্টার শিকার হয়েছিলেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানায়, ট্রাম্প ছাড়াও চারজন মার্কিন প্রেসিডেন্ট হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। এছাড়া হত্যার চেষ্টাও করা হয়েছিল আরও বেশ কয়েকজনকে, তবে প্রাণে বেঁচে গিয়েছিলেন তারা। সেই তালিকায় প্রথম নাম আসে দেশটির সপ্তম প্রেসিডেন্ট আন্দ্রু জ্যাকসনের। আঠারোশো পঁয়ত্রিশ সালে সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট একটি শেষকৃত্য অনুষ্ঠানে হত্যা চেষ্টার শিকার হন। এ সময় তাকে লক্ষ্য করে দুবার গুলি ছোড়া হয়, তবে সৌভাগ্যক্রমে বেঁচে যান তিনি। যুক্তরাষ্ট্রের বত্রিশতম প্রেসিডেন্ট ছিলেন ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট। উনিশশো তেত্রিশ সালে তাকেও হত্যা চেষ্টার শিকার হতে হয়। এ সময় তিনি হামলা থেকে কোনো ক্রমে রক্ষা পেলেও শিকাগোর মেয়র আন্তন সেরমাক গুলিতে নিহত হন। ফ্রাঙ্কলিনের পর প্রেসিডেন্ট হয়েছিলেন হ্যারি এস ট্রুম্যান। উনিশশো পঞ্চাশ সালে তিনিও হত্যা চেষ্টার শিকার হয়েছিলেন। পুয়ের্তো রিকা জাতীয়বাদীরা তাকে লক্ষ্য করে বন্দুক হামলা চালিয়েছিল। যুক্তরাষ্ট্রের আলাবামা অঙ্গরাজ্যের চারবার নির্বাচিত গভর্নর ছিলেন জর্জ ওয়ালেস। তিনি উনিশশো বাহাত্তর সালে তৃতীয়বারের মতো রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। এ সময় ওয়াশিংটন ডিসির বাইরে একটি নির্বাচনী প্রচারণায় তাকে গুলি করা হয়। হামলায় বেঁচে গেলেও প্যারালাইজড হয়ে গিয়েছিলেন তিনি। যুক্তরাষ্ট্রের আটত্রিশতম মার্কিন প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ড দুবার হত্যা চেষ্টার শিকার হয়েছিলেন। উনিশশো পঁচাত্তর সালে ক্যালিফোর্নিয়ার স্যাক্রামেন্টোতে হামলার আগেই একবার তা রুখে দেওয়া হয়। এ ঘটনার কয়েক সপ্তাহ পরই সান ফ্রান্সিসকোতে তাকে হত্যার চেষ্টা করা হয়, তবে সেবার এক পথচারীর কারণে বেঁচে যান তিনি। এর ছয় বছর পরই উনিশশো একাশি সালে ওয়াশিংটন ডিসিতে হিলটনের বাইরে একটি বক্তৃতা দেওয়ার পরে গুলিবিদ্ধ হন দেশটির চল্লিশতম প্রেসিডেন্ট রোনাল্ড রিগান। এ সময় তার প্রেস সেক্রেটারি জেমস ব্র্যাডি তার চেয়ে গুরুতর আহত হন। তার হামলাকারীকে চার দশকের বেশি সময় একটি মানসিক স্বাস্থ্যকেন্দ্রে আটক রাখা হয়। দুই হাজার বাইশ সালে তিনি আদালতের তত্ত্বাবধানে মুক্তি পান। এছাড়াও সর্বশেষ ট্রাম্পের আগে হত্যা চেষ্টার শিকার হয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট বারাক ওবামা। দুই হাজার এগারো সালে হোয়াইট হাউসে তাকে হত্যা চেষ্টা করা হয়।